আসসালামু আলাইকুম। কথা বলবো ইমিগ্রেশনে স্কিল ওয়ার্কার স্যালারি ডিডাকশন নিয়ে। নই, আমি দেখে দেখেই বলবো, সবসময় যেটা করি যাতে স্পেসিফিক হয়। অন্যান্য সময় তো স্পেসিফিক লিগেল অ্যাডভাইস ডাইরেক্টলি দেই, যখন ভিডিওতে আসি তখন দেখে বলার চেষ্টা করি যাতে নির্ভুল হয়। From 9th April 2025, UK Home Office significant change হচ্ছে immigration rules for skilled worker, যেটাতে প্রভিশন হচ্ছে SW14 2A, এটাতে নতুন, এবং এটাতে how salary threshold are assessed এটা বলা হয়েছে এবং এটার ইমপ্লিকেশন অফ স্পন্সর এটা বলা হয়েছে। স্যালারি ডিডাকশন, হ্যাঁ, সেই ক্ষেত্রে deduction from salary including loan repayment, investment, other payments to sponsor, related parties must be subtracted from the worker's gross pay unless they are genuinely optional benefits such as salary sacrifice arrangement. মানে এটা বলা হচ্ছে যদি আপনার এখান থেকে কোনো লোন, স্কিল ওয়ার্কার যদি আপনার কোনো লোন রিপেমেন্ট হয়, কোনো ইনভেস্টমেন্ট হয়, অন্য কোনো পেমেন্ট হয়, যদি স্পন্সর অর রিলেটেড পার্টি যদি হয়, তাহলে এগুলি বাদ দিতে হবে। The deduction reduce worker effective salary, এবং কোনো কিছু লোন থাকলে এভারেজ পুরো বছরে করতে হবে। এবং যেটা হচ্ছে যে deduction reduce the worker's effective salary before required threshold, এটা ডিডাক্ট করলে এই রিকোয়ার্ড থ্রেশহোল্ডটার আগে করতে হবে। Otherwise application may be refused or existing workers permission may be curtailed হতে পারে। সুতরাং কোনো কেউ যদি তার স্কিল ওয়ার্কার হয়ে থাকে এবং তার কাছ থেকে ইনভেস্টমেন্ট বা অন্য পাওনাদারে পয়সা পায়, এটা যদি ডিডাক্ট হয়, এটা ওই ডিডাক্ট হওয়ার যেখানে বলছে এইখানে স্যালারি ডিডাক্ট হওয়ার ক্ষেত্রে মানে সব কিছুর পরে এটা স্যালারি থ্রেশহোল্ড মিট করতে হবে, বিফোর থ্রেশহোল্ড, থ্রেশহোল্ডের পূর্বে। Employer should review proposed payment agreement with sponsor worker to ensure that they do not fall foul of the new rules, এবং স্পন্সরকে এটা এনশিওর করতে হবে এটা যে মানে বিপদে না পড়ে যায়, এটা বলছে। Deduction applied from 9th April 2000 onwards. Employer should plan ahead of remain compliant under strict approach and legal advice where salary deduction, investment and related party payment may apply. এই যে স্যালারি ডিডাকশন হয়, ইনভেস্টমেন্ট হয়, স্যালারি মানে পার্টি পেমেন্ট, বিভিন্ন ধরনের পার্টির পেমেন্ট যদি হয়, এসব ক্ষেত্রে আগে থেকেই এক্সপার্ট লয়ারের পরামর্শ নেওয়া উচিত এবং কখন স্কিল ওয়ার্কার স্যালারি ডিডাকশন হয়, যেটা মানে স্যালারি স্যাক্রিফাইস না বা অন্য কোনো অপশন নাই, মানে ইনভেস্টমেন্ট বা অন্যান্য ক্ষেত্রে কাটা যায়, সেই ক্ষেত্রে থ্রেশহোল্ডের আগেই এগুলি কাটতে হবে। Threshold not within the থ্রেশহোল্ড। মোট কথা আপনারা গাইডেন্স দেখবেন SW 14.2 এ। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।